লোকে বলে বলে রে ঘরবাড়ি বালা নাই আমার। এই গান শুনেনি এমন মানুষের সংখ্যা অনেক কম পাওয়া যাবে। এই গানের রচয়িতা মরমী কবি এবং বাউল কবি হাছন রাজা। দেশ, জাতি, ধর্ম এবং লিঙ্গ নির্বিশেষে সকল মানুষের একটি ধর্ম রয়েছে, যাকে মানবতা বলে। এই মানবতা সাধনার একটি রূপ হলো মরমী সাধনা। সেই সাধনা হাছন রাজার গান ও কবিতায় পাওয়া যায়। এক সময়কার প্রভাবশালী অত্যাচারী জমিদার হাছন রাজা কিভাবে একজন দরদি জমিদার এবং মরমিয়া কবি বাউল সাধকে পরিণত হলেন, চলুন আজকে জেনে নেওয়া যাক সেই কাহিনী। হাছন রাজা জন্মগ্রহণ করেন আঠারোশো চুয়ান্ন সালের একুশে ডিসেম্বর সাতে পৌষ। অবিভক্ত বাংলা প্রদেশের সিলেট জেলার সুনামগঞ্জ শহরের নিকটবর্তী সুরমা নদীর তীরে লক্ষণশ্রী পরগনার তেগুরিয়া গ্রামে হাছন রাজা জমিদার পরিবারের সন্তান। তার পিতা দেওয়ান আলী রাজা চৌধুরী ছিলেন প্রতাপশালী জমিদার। হাছন রাজা তার তৃতীয় পুত্র। আলী রাজা তার মাসতুতো বা খালাতো ভাই আমির বখশ চৌধুরীর নিঃসন্তান বিধবা হুমরত জাহান বিবিকে পরিণত বয়সে বিয়ে করেন। হুমরত বিবির গর্ভেই হাছন রাজার জন্ম। হাসনের পিতা দেওয়ান আলী রাজা তার অপূর্ব সুন্দর বৈমাত্রেয় ভাই দেওয়ান ওবেদুর রাজার পরামর্শ মতো তারই নামের অনুকরণে বা আকারে তার নামকরণ করেন ওহিদুর রেজা। হাছন রাজার পূর্বপুরুষেরা ছিলেন হিন্দু। তারই একজন বীরেন্দ্রচন্দ্র সিংহদেব মতান্তরে বাবু রায় চৌধুরী ইসলাম গ্রহণ করেন। হাছন রাজার পূর্বপুরুষের অধিবাস ছিল অযোধ্যায়। সিলেটে আসার আগে তারা দক্ষিণবঙ্গের যশোর জেলার কাকদি নামক গ্রামের অধিবাসী ছিলেন। ষোড়শ শতাব্দীর শেষের দিকে সিলেট জেলার বিশ্বনাথ থানার কুনাউড়া গ্রামে তার পূর্বপুরুষ বিজয় সিংহ বসতি শুরু করেন। পরে কোনো এক সময় বিজয় সিংহ কুনাউড়া গ্রাম ত্যাগ করে একই এলাকায় নতুন আরেকটি গ্রামের পুরাপত্তন করেন এবং তার বংশের আদিপুরুষ রামচন্দ্র সিংহদেবের নামের প্রথমাংশ রাম যোগ করে নামকরণ করেন রামপাশা। সিলেটে তখন আরবি ফার্সির চর্চা খুব প্রবল ছিল। সিলেটে ডেপুটি কমিশনার অফিসের নাজির আবদুল্লাহ বলে এক বিখ্যাত ফার্সি ভাষাবিজ্ঞ ব্যক্তির পরামর্শ মতে তার নামকরণ করা হয় হাছন রাজা। বহু দলিল দস্তাবেজে হাছন রাজা আরবি অক্ষরে নাম দস্তখত করেছেন হাছন রাজা। হাসন দেখতে সুদর্শন ছিলেন। মাজহারউদ্দিন ভূঁইয়া বলেন, বহু লোকের মধ্যে চোখে পড়ে তেমনি সৌন্দর্যের অধিকারী ছিলেন। চারি হাত উঁচু দেহ, দীর্ঘভুজ, ধারালো নাসিকা, পিঙ্গলা চোখ এবং এক মাথা কবি চুল। ফার্সি সুফি কবিদের একখানা চেহারা চোখের সম্মুখে ভাসত। অধিকাংশ বিশেষজ্ঞের মতে তিনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেননি, তবে তিনি ছিলেন স্বশিক্ষিত। তিনি সহজ সরল সুরে প্রায় সহস্রাধিক মরমী গান রচনা করেন। হাছন রাজার শখ গান রচনা ও গানের আসর জমানো, গায়কী দল নিয়ে নৌকা ভ্রমণ, নৌকা বাইচ, ঘোড়দৌড়, ঘোড়া ও অন্যান্য পাখি শিকার ও পালন, হাতির সওয়ার হওয়া এবং বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ। হাছন রাজার আর এক মজার শখ ছিল ছোট ছোট ছেলে মেয়েদের জড়ো করে রুপোর টাকা ছড়িয়ে দেওয়া। বাচ্চারা যখন হুটুপুটু করে কুড়িয়ে নিত তা দেখে তিনি অনেক মজা পেতেন। বংশের নিয়মানুসারে তিনি প্রথমে আরবি এবং পরে বাংলা ভাষায় পাঠ শুরু করেন। হাছন রাজা যে যুগে জন্মেছিলেন সে যুগে মুসলমান সমাজে ইংরেজি শিক্ষার তত প্রচলন না থাকায় বিদ্যালয়ের পড়াশোনায় তিনি বেশিদূর অগ্রসর হতে পারেননি। নিজে আধুনিক শিক্ষায় বেশি অগ্রসর হতে না পারলেও শিক্ষা প্রসারে তিনি উদার হাতে সাহায্য সহযোগিতা প্রদান করতেন। সুনামগঞ্জের প্রধান কটি শীর্ষ প্রতিষ্ঠান প্রতিষ্ঠাকল্পে তার অফুরন্ত দান ছিল। এর মধ্যে সুনামগঞ্জ জুবিলি হাই স্কুল ও কলেজ প্রতিষ্ঠার জন্য জায়গা প্রদান উল্লেখযোগ্য। হাছন রাজার শারীরিক ধরন। হাছন রাজা সত্যিকার অর্থের সুপুরুষ ছিলেন। তার উঁচু দেহ, দীর্ঘ বাহু, ধারালো নাক এবং কোঁকড়ানো চুল প্রাচীন আর্যদের চেহারা স্মরণ করিয়ে দেয়। হাছন রাজার পোশাকের ধরন। সামগ্রিকভাবে তার পোশাক পরিচ্ছদ ছিল আভিজাত্যের পরিচয়। তিনি মখমলের চোগা, চাপকান ও জরির পাগড়ি ছাড়া বাইরে বের হতেন না। তাছাড়া লুঙ্গির মতো করে পেঁচিয়ে ধুতি ও হাতওয়ালা গেঞ্জি নিয়মিত পরতেন। হাছন রাজা জমিদারিত্ব গ্রহণ করেন বারোশো ছিয়াত্তর বাংলা আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে পনেরো বছর বয়সে, যে বছরে হাছন রাজার বড় ভাই ও আব্বা পরলোক গমন করেন। হাছন রাজার প্রথম রচিত বই শৌখিন বাহার, রচনাকাল আঠারোশো পঁয়ষট্টি আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে, প্রকাশকাল উনিশশো একত্রিশ, প্রথম ছেলে গনিউর রাজা কর্তৃক। হাছন রাজার দ্বিতীয় রচিত বই হাসন বাহার, রচনাকাল আঠারোশো বাহাত্তর উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে, প্রথম প্রকাশ উনিশশো সাত হাছন রাজা কর্তৃক, দ্বিতীয় প্রকাশ উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে হাছন রাজার ছেলে খান বাহাদুর দেওয়ান গনিউর রাজা কর্তৃক। হাছন রাজার গানের সংখ্যা পাঁচশো তিপ্পান্ন। অনেকে অনুমান করেন হাছন রাজার গানের সংখ্যা হাজারেরও বেশি। হাছন রাজার জীবনের উল্লেখযোগ্য ঘটনা।
পনেরো বছর বছর বয়সে হাছন রাজা উনার বড় ভাই ও বাবাকে হারান, যে বছরে তারা দুইজনই চল্লিশ দিনের ব্যবধানে ইহলোকে ত্যাগ করেন। সেই সময় থেকেই ওনার আধ্যাত্মিক সাধনা ও চিন্তাধারার সূত্রপাত ঘটে এবং সেই সাথে মরমী গান লেখা শুরু করেন। আঠারোশো সাতানব্বই সালে আসাম ও সিলেট জুড়ে এক বিরাট ভূমিকম্পের আবির্ভাব ঘটে। অত্র এলাকায় এক ধ্বংসলীলার ব্যাপকতার রেকর্ড এ পর্যন্ত ছাড়িয়ে যায়নি। রেক্টার স্কেলে এর মাত্রা ছিল আট দশমিক আট। হাছন রাজার স্ত্রী ছিলেন পাঁচজন: আজিজা বানু, বুরজান বিবি, সায়েদা বানু, জুবেদা খাতুন, লবজান চৌধুরী। হাছন রাজার মৃত্যু। হাছন রাজা সাতই ডিসেম্বর উনিশশো বাইশ সালে মৃত্যু বরণ করেন। সুনামগঞ্জ পৌর এলাকাধীন গাজীর দরগা নামক পারিবারিক কবরস্থানে রয়েছে তার সমাধি।
অন্য বাড়ি
মানে আরো আছে নি ভিতরে কোনো জায়গায়? আরো কোনো জায়গায় আছে ভিতরে?
মানুষ না, মানুষ তো গেছেন ঢাকা, লন্ডন।
ওই ওই বাড়ি কার? ওই একটু
হাসন রাজা। হ্যাঁ,
দেখি ভিতরেরটা। ওই যে মানুষ থাকে না এটা?
তা মানুষ তখন তারা লগর মানুষ গরর আসলা, কাম কাজ করতা উয়েরা আছে না।
জি। ও, তারা কেউ না
তারা আনি ধরো বাইলা ওরা তাইলাই কোনটা বাচ্চা দিতে তো আইনি।
এখানে আসে।
হ্যাঁ, ইনো চার পাঁচ বাচ্চা দিয়া যায়।
ও
তখন বুঝরানি স্যার, আমরা কত জন্মর আগর, এটা চাষির দুদিন জন্মর আগর। হ্যাঁ,
এটা আমরা জন্মিয়া পাইছি বাইটা একদিন দাদা থাকতা তাইন বাদে টান হওয়া
ও।
আপনারা দেখছেন যে তারা থাকতো
দেখছি একদিন দাদা, তনুজ দাদা, হাসন দাদা দেখছি না বা।
হাছন রাজা
কোন রাজার মেন বাড়ি সুনামগঞ্জ?
ওখানো বাড়ি, অন্য বাড়ি হ্যাঁ, যেন গেছে ননো বাড়ি বানছে।
দুই জায়গা।
সম্পদ আছিল না, নিজেও আছিল তো আর যেন।
এখানে জায়গা কত আছে মনে হয়? জায়গা কিরকম মনে হয়?
এটা মাইসো টাইম ফিরায় বেচইন বাগিও আছে।
ও। ও।